নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে নৃসিংহ চতুর্দশীর ব্রতকথা শ্রবণ করব। এই ব্রতকথা শ্রবণে সমস্ত পাপের নাশ হয় এবং শত্রুর দমন হয়। এবং আজ অবশ্যই একটিবারের জন্য হলেও নৃসিংহদেবের অভিষেক যাত্রা দর্শন করুন এবং ব্রতকথা শ্রবণ করুন। প্রাচীনকালে কাশ্যপ নামে এক রাজা ছিলেন। তার স্ত্রীর নাম ছিল দিতি। তার দুই পুত্র ছিল, যাদের একজনের নাম ছিল হরিণাক্ষ এবং অন্যজনের নাম ছিল হিরণ্যকশিপু। পৃথিবীকে পাতাল থেকে নিয়ে যাওয়ার সময় বরাহরূপে ভগবান শ্রী বিষ্ণু কর্তৃক হিরণ্যাক্ষ নিহত হন। এতে হিরণ্যকশিপু খুবই ক্ষুব্ধ হয়ে ওঠেন। তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে তিনি কঠোর তপস্যা করেন এবং ভগবান ব্রহ্মাকে প্রসন্ন করতে চান। ব্রহ্মাজি তাতে প্রসন্ন হয়ে তাকে দর্শন দেন এবং তার কাছে বর চান অমরত্বের। হিরণ্যকশিপু কঠোর তপস্যা করার পর ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দেয়। তখন সে ব্রহ্মার কাছে বর চাইলেন অমরত্বের বর। কিন্তু ব্রহ্মা বললেন, হে হিরণ্যকশিপু, তুমি যে বর চেয়েছ সেটা আমি দিতে পারবো না, কারণ আমি নিজেই অমর না। তাই তুমি এমন বর চাও যা আমি দিতে পারবো। তখন হিরণ্যকশিপু চিন্তা করল, আমি কি এমন বর চাইব যাতে আমাকে কেউ হত্যা করতে পারবে না। তখন হিরণ্যকশিপু বর চাইতে লাগলেন, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি যদি আমার অভীষ্ট বরই দান করতে চান তবে এই বর দেন যাতে আপনার সৃষ্টির কোনো প্রাণী কোনো প্রাণী পথে ঘাটে, দিনের বেলা বা রাতের বেলা, ঘরে বা বাইরে, জল, ভূমি বা আকাশে কোনো পশু বা কোনো অস্ত্রের দ্বারা, এসবের দ্বারা আমাকে যাতে বধ করতে না পারে বা ব্যাধিগ্রস্ত বা জরাগ্রস্ত না হই। ব্রহ্মা বললেন, তথাস্তু। তারপর শুরু হলো হিরণ্যকশিপুর অত্যাচার দেবতাদের ওপর। তখন ভগবানের লীলা শুরু হলো। তার শুদ্ধ ভক্তের মাধ্যমে প্রহ্লাদ মহারাজ এই ভগবানের ভক্ত আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজ ভগবানের আরাধনা করেছিল। তখন তার পিতা তাকে বলতে লাগলো, তোমার ভগবান কে? সে বলতেন, আমার ভগবান বিষ্ণু। তখন হিরণ্যকশিপু ক্ষিপ্ত হয়ে বলতে লাগলো যে আমি তোমার জন্মদাতা পিতা, তাই আমি তোমার ভগবান। ভক্তের তাকিয়ে ভগবান তার ভক্তকে যে কোনো উপায়ে রক্ষা করে।
কিন্তু প্রহ্লাদ মহারাজ বলল, না, তুমি আমার ভগবান না, আমার ভগবান বিষ্ণু, তিনি জগৎ পালক, শ্রীহরি, তিনি জগতের পিতা ও বিধাতা। তুমি তো কেবল আমার এই জড় জগতের পিতা, কিন্তু আমার নিত্য পিতা ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রীহরি। তখন হিরণ্যকশ্যপ তার ছেলেকে পাহাড় থেকে ফেলে দেয়, হাতির পায়ের নিচে দেয়, জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করে। আর প্রহ্লাদ মহারাজ শুধু তার প্রভু ভগবান বিষ্ণুকে স্মরণ করতে থাকে। কথায় আছে না, মারে কৃষ্ণ রাখে কে, রাখে কৃষ্ণ মারে কে। ভগবান যদি চায় তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে হত্যা করতে পারবে না। তাই যখন কোনো কিছুর দ্বারা সম্ভব হলো না, তখন প্রহ্লাদ মহারাজকে কারাগারে নিক্ষেপ করল, শিকল দিয়ে বেঁধে রাখল আর মারতে লাগলো। আর প্রহ্লাদ মহারাজ শুধু শ্রীহরিকে ডাকতে লাগলো। তখন হিরণ্যকশ্যপ এসে বলল, আজ তোকে কে বাঁচায় দেখি, তোর ভগবান কোথায়? তখন বৈকুণ্ঠধামে মা লক্ষ্মীদেবী বলল, হে প্রভু, এখন কি হবে? প্রহ্লাদ মহারাজকে কে রক্ষা করবে? হিরণ্যকশিপু তো অমরত্বের মতো বল লাভ করেছে, তাকে কে হত্যা করবে? তোমার ভক্তকে কেই বা রক্ষা করবে? তখন ভগবান বললেন, যে অমরত্বের মতো বর পেয়েছে কিন্তু অমর না, আর প্রহ্লাদকে রক্ষা করবে তার ভক্তি, তার ভক্তি তাকে হিরণ্যকশিপুর হাত থেকে রক্ষা করবে। তখন হিরণ্যকশিপু বলল, তোর ভগবান কি এখানে আছে? প্রহ্লাদ বলল, হ্যাঁ, আমার প্রভু সর্বত্রই বিরাজমান, এখানেও আছে। এই বলে হিরণ্যকশ্যপের সে ঘরের চৌকাঠের স্তম্ভে আঘাত করতে লাগল। তখন হঠাৎ সেই স্তম্ভ থেকে বের হয়ে আসে ভক্তের ভগবান নৃসিংহদেব। হিরণ্যকশিপুর বর অনুসারে তাকে বধ করতে লাগলেন। সে ঘরেও না, বাইরেও না, ঘরের চৌকাঠেও না, কোনো নরও না, আবার পশুও না, কোনো অস্ত্রের দ্বারাও না, সকালে না, রাতেও না, জলেও না, মাটিতেও না, আকাশেও না, অর্ধেক পশু ও মানুষ রূপে নরসিংহ রূপে গোধূলি লগ্নে অর্ধেক দিন ও রাত মানে সন্ধ্যায় নখের দ্বারা বধ করেছিল। ভক্তেরটাকে ভগবান তার ভক্তকে যে কোনো উপায়ে রক্ষা করে। এমনকি ভগবানের এই রূপ দেখে দেবতারা ব্রহ্মাণ্ডও কেঁপে ওঠে। এ কী রূপ! হঠাৎ এই রূপের আবির্ভাব কেউ বুঝতে পারেনি। ভগবানের এই রূপকে দেবতারা পর্যন্ত শান্ত করতে পারেনি। তখন দেবতারা বলল, একমাত্র একজন পারে, সে হলো তার ভক্ত প্রহ্লাদ। তখন প্রহ্লাদ প্রভুর কাছে স্তব ও প্রার্থনা করতে লাগে।
তখন ভগবান ভক্তের প্রার্থনায় শান্ত হয় ও তাকে কোলে তুলে নেয়। ও ভগবান বলে, হে ভক্ত প্রহ্লাদ, আমি তোমাকে দর্শন দিয়েছি, এখন তুমি কি বর চাও প্রার্থনা করো আমার কাছে, আমি তোমাকে বর দেব। তখন ভক্তের কি আর কিছু চাওয়ার আছে? সে জগতের প্রভু তার সামনে। তবুও ভগবান বলল, তুমি একটা বর চাও, যেহেতু আমি তোমার সামনে প্রকট হয়েছি। তখন ভক্ত প্রহ্লাদ বলতে লাগল, প্রভু, তুমি আমার পিতাকে মুক্তি দাও, যেহেতু তিনি আমার জড়জগতের পিতা। তখন ভগবান বলল, হে ভক্ত প্রহ্লাদ, তথাস্তু, কিন্তু তোমার শুধু এই পিতাই মুক্তি লাভ করবে না, যে গৃহে তোমার মতো শুদ্ধ বৈষ্ণব ভক্ত আছে তার একুশ কুল উদ্ধার হবে। পিতৃকুলের দশ কুল, মাতৃকুলের দশ কুল ও নিচের এক কুল মুক্তি লাভ করবে। এই নৃসিংহব্রত যে পালন করবে তার জন্ম মৃত্যুময় সংসারে থেকে রক্ষা পাবে। আর যিনি ব্রতদিন ব্রত লঙ্ঘন করে, চন্দ্র সূর্য ততদিন থাক চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। এই ব্রত প্রভাবে অপুত্রক ভক্ত পুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু পায়। তাই আমাদের সকলেরই এই ব্রত, এই নৃসিংহ চতুর্দশীর ব্রত বা Narasimha jayanti অবশ্যই পালন করা উচিত এবং একবার হলেও এই পবিত্র দিনে এই ব্রত কথা এক একটিবারের জন্য শ্রবণ করা উচিত। বন্ধুরা, আশা করছি আজকের এই ব্রত কথা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।